জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আসন্ন রথযাত্রা উপলক্ষে আজ তোমাদের জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম একটি ভোগ হলো আমালু বা আম্বালু। এটি জগন্নাথ দেবকে রথের দিন বা যে কোনো সময়ে ভোগে কিন্তু দেওয়া হয় সন্ধেবেলা। চলো কীভাবে বানিয়েছি দেখে নিই। মাত্র দু তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো হয়ে যাবে। এখানে আমি নিয়েছি আটা, এখানে এক বাটি আটা নিয়েছি আর হাফ বাটি গুড় নিয়েছি। এই রেসিপি করতে কিন্তু আটা আর এই গুড়, এই দুটো উপকরণই হচ্ছে মেইন। গুড় কিন্তু অর্ধেক নিতে হবে, তবে যদি যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসো তারা একটু বেশি নিতেও পারো। এখানে এক চামচ গোটা গোলমরিচ আর এক চামচ মৌরি নিয়েছি। দুটোকেই একটু গুঁড়ো করে নিতে হবে, কিন্তু মিহি গুঁড়ো নয়, একেবারেই আধ ভাঙা করে একটু ছোটো হামনদিস্তায় এরকমভাবে গুঁড়ো করে নিচ্ছি। এটা করতে যেমন সহজ আর হয়ে যায় চটজলদি। আর সামনেই তো আসছে আমাদের শুক্রবার দিন রথযাত্রা, সেদিন কিন্তু এটা অনায়াসেই বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করতে পারো। নিয়ে নিয়েছি একটা বটো মানে বড় দেখে বাটি, তার মধ্যে নিয়ে নিলাম সম্পূর্ণ আটাটাই। এখানে এক বাটি আটা ইউজ করেছি, এখানে কিন্তু ময়দা ইউজ করা যাবেই না। দিয়ে দিলাম স্বাদ মতন সন্ধক লবণ। যে কোনো পুজোর উপকরণে কিন্তু সন্ধক লবণই ব্যবহার করা হয়, তাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ বাটি আখের গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, তোমরা ইচ্ছে হলে খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারো। তবে ওই যে বললাম একেবারেই সাধারণ উপকরণ। খুব ভালো করে একটু মিশিয়ে নেব আটা আর গুড়টাকে। এবারে পরিমাণ মতন জল দিয়ে এটা একটা ব্যাটার বানাতে হবে, কিন্তু ব্যাটারটা যেন একেবারেই পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন ঘনও না হয়, সেটাকে ভালো করে দেখতে হবে। এবং খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু ভালো করে ফেটিয়েও নিতে হবে। একেবারেই দেখে মনে হবে যেন মালপোয়া বানাচ্ছ, কিন্তু আসলে মালপোয়া নয়। মালপোয়াতে অনেক উপকরণ লাগে, এখানে মাত্র দুটো উপকরণ দিয়ে এই আমালু বা আম্বালু, এটি মূলত উড়িষ্যার মানুষেরাই এটাই বানাতো, তাই এই রকম নামকরণ। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই যে আধ ভাঙা করে রেখেছিলাম গোটা গোলমরিচ আর মৌরিটা, সেটাও মিশিয়ে দিলাম। ব্যাস, এবারে ভাজার জন্য তৈরি হয়ে যেতে হবে। তার আগে আমি একটা ছোট বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মাপ করেই কিন্তু আমি প্রত্যেকটা আমালু বা আম্বালু বানাবো। এই এই মানে আমালু বা আম্বালু কিন্তু বড় সাইজেরও হয়, আবার ছোটও হয়। যাই হোক, আমি কড়াইতে আগে থাকতেই তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ ঘি, ইচ্ছে হলে তোমরা পুরোটা ঘিও ভাজতে পারো। ঠিক বাটির মাপেই কিন্তু আমি প্রত্যেকটা আমালু বা আম্বালু বানাবো, সেজন্য আমি একটা যে কোনো সাইজের বাটি মেপে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিলাম তেলের মধ্যে। গ্যাসের আঁচ কিন্তু মাঝারিতে থাকবে। আস্তে আস্তে দেখবে কি সুন্দর ফুলে উঠবে। আর বেশ প্রথমেই নাড়াচাড়া করতে যাবে না, ওপর থেকে পারলে এরকমভাবে তেল ছিটিয়ে দেবে।
চটপট খুব সুন্দর, মানে দু মিনিটের মধ্যেই সুন্দর করে ভাজা হয়ে যাবে। ইচ্ছে হলে আরও একটু বেশি লাল করেও ভাজতে পারো, যেহেতু গুড় রয়েছে তাই কালারটা কিন্তু অপূর্ব এসেছে, একেবারেই মানে ঝামেলাবিহীন। আর কত সুন্দর এই যে এইরকম ভোগটা আমরা যখন পুরীতে গিয়ে পুজো দিই তখন কিন্তু ভোগের মধ্যে এরকম ধরনের এই আমালু বা আমবালু কিন্তু থেকেই যায়। যারা খেয়েছো পুরীর ভোগ তারা তো জানোই। তা এইভাবে সমস্তগুলোকেই ভেজে নিতে হবে। ইচ্ছে হলে তোমরা এর থেকে বড় সাইজেরও কিন্তু করতে পারো, তবে এটা দেখতে বেশি আমার কাছে ভালো লাগে। আর ছোট ছোট মানে ঠিক আমাদের মালপোয়া যেমন আমরা তৈরি করি, যে কোনো বাটির মাপ নিয়ে করলে কি হয় সাইজগুলো বেশ সুন্দর একই লাগে দেখতে, এই কারণেই। আর এই যে দেখছো ফেনাটা উঠছে, মনে হচ্ছে এটা ঘিয়ের জন্যই হচ্ছে। গ্যাসের ফ্লেমকে কিন্তু আমি মানে একটা করার পর একেবারেই লো করে দিচ্ছি, তা না হলে তেলটা বড্ড মানে হাই হিটে ভাজলে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, মানে ওপরের রঙটা তাড়াতাড়ি চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নিয়ে অস মানে দেখো কীরকম মনে হচ্ছে যেন পুরো এক একটা করে লুচি ভেজে উঠছে। কিন্তু এই ফোলাটা পরে থাকবে না, যদিও চুপসে যাবে, কিন্তু বানানোর সময় দেখতে কিন্তু ভালোই লাগছে। জগন্নাথ দেবকে এই ভোগ কিন্তু দেওয়া হয় সন্ধ্যারতির সময়, মানে সন্ধেবেলা, বিশেষ করে সন্ধেবেলাতেই এই ভোগটা দেওয়া হয়। তাই তোমরাও একবার করে আমার মতন করে বানিয়ে দেখো। শুক্রবার হচ্ছে আমাদের রথযাত্রা উৎসব, আর জগন্নাথ দেবকে তো আমরা নানান রকম ভোগই আমরা দিয়ে থাকি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম ভোগের রেসিপি রয়েছে, যেমন কণিকা ভোগ, তারপরে কর্মাবাই খিচুড়ি, বেসার লাড্ডু, তার আরও আছে দোলমা আছে। যাই হোক, জগন্নাথ দেবের ভোগে কিন্তু তুলসী পাতা মাস্ট, এটা দিতেই হবে। তুলসী পাতা দিয়েই ঠাকুরের সামনে ভোগ নিবেদন করো। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার পেজ মানে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।